দেখো, গতির অঙ্ক করার জন্য তোমাদের মেইন যে সূত্রগুলির প্রয়োজন, যে S equal to V T, V equal to U plus A T square, S equal to U T plus half A T square, V square equal to U square plus two A S. এখানে ইউ হলো প্রাথমিক বেগ, ভি হলো অন্তিম বেগ, এস হলো দূরত্ব বা সরণ, এ হলো ত্বরণ, ঠিক আছে, আর টি মানে হলো সময়। তো আজকে প্রথম কোশ্চেন দেখো কি বলেছে, স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটি bus zero point one metre per second square সমত্বরণে চলছে, দু মিনিট পর সেটির বেগ এবং অতিক্রান্ত দূরত্ব কত হবে? ঠিক আছে, প্রথমেই বলেছে স্থির অবস্থা থেকে, তো কোনো একটা বাস হোক বা যে কোনো বস্তুই হোক, স্থির অবস্থা মানে তার বেগ কত? তাহলে
Zero
কেউ স্থির রয়েছে তাহলে তার বেগ কত হবে?
zero.
Zero হবে। তাহলে প্রথম যে বেগটা থাকে কোনো বস্তুর ওইটাকে বলা হয় তার প্রাথমিক বেগ। যে কোনো বস্তুর প্রথমে যে বেগ থাকে সেই বেগকে বলা হয় কি?
তার প্রাথমিক
প্রাথমিক বেগ। এই ক্ষেত্রে প্রাথমিক বেগ কত হবে?
zero point one
বলেছে স্থির অবস্থা থেকে কোনো একটি বাস যাত্রা শুরু করেছে, তাহলে স্থির অবস্থা মানে কি?
zero zero
zero. আর প্রথমে যে বেগ থাকে তাকে আমরা কি বলি? প্রাথমিক বেগ বলি। কোনো বস্তুর প্রথমে যে বেগ থাকে তাকে কি বলি?
তারপর
তাহলে বাসটা স্থির আছে, তার বেগ কত?
জিরো Zero.
জিরো। তাহলে প্রাথমিক বেগ কত? Zero. Number number one লেখো প্রাথমিক বেগ। আর প্রাথমিক বেগকে আমরা কি ধরি?
প্রাথমিক বেগ
U equal to zero metre per second. এবং দেখো তারা কি বলেছে, এই স্থির অবস্থায় যাত্রা শুরু করে zero point one metre per second square সমত্বরণে, তাহলে তাহলে জিরো পয়েন্ট ওয়ান যে এটা কি? তাহলে zero point one metre per second square এটা কি দেওয়া আছে? সমত্বরণ। তাহলে আমরা এখানে সমত্বরণ বা কিছু বলেছিলাম, কি বলেছিলাম এটা? ত্বরণ। তাহলে কি লিখবো আমরা? বাসের ত্বরণ। আর ত্বরণকে কি ধরা হয়?
A
ত্বরণকে কি ধরা হয় প্রত্যেকে বলো?
A
A equal to কত দেওয়া আছে এটা?
zero point one
zero point one
One metre per second square.
meter per square.
আর কি দেওয়া আছে বলেছে দুই মিনিট পর সেটির বেগ এবং অতিক্রান্ত দূরত্ব কত হবে? কত মিনিট?
Two minute.
তো মিনিট মানে কি এটা?
T
T সময় সময়
টিকে কি বলি আমরা? সময়। দেখো সময়, সময় T equal to two minute. তাহলে এখানে কি কি দেওয়া আছে? ইউ দেওয়া আছে, এ দেওয়া আছে এবং টি দেওয়া আছে। তারা কি বের করতে বলেছে? বলেছে দুই মিনিট পর তার বেগ কত হবে। তো পরে যে বেগটা হয় তাকে কি বলি আমরা?
অন্তিম বেগ।
অন্তিম বেগ। দেওয়া আছে না এখানে? অন্তিম বেগ কি দেওয়া আছে না বের করতে হবে?
বের করতে হবে।
ধরি, ধরি অন্তিম বেগ, অন্তিম বেগকে কি ধরবো আমরা? V metre per second. অন্তিম বেগকে কি ধরা হয়? ভি। তাহলে সব ধরে নিলাম আমরা। এখন বলো এটার মধ্যে আর কি বলেছে? বলেছে অতিক্রান্ত দূরত্ব কত?
অতিক্রান্ত।
অতিক্রান্ত দূরত্ব কি কি ধরি আমরা? এস। লেখো অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু এস, আর একক হয় মিটার। তাহলে সব ধরা হয়ে গেল। তো এখানে কার কার মান দেওয়া আছে দেখতে হবে। ইউর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে। তো ফার্স্ট কার মান বের করতে হবে? ভি এর মান। তাহলে তোমাদেরকে বলেছিলাম সূত্র শেখার জন্য ভি টি এ ইউ, এই ভি টি এ ইউ দিয়ে এখানে কোন সূত্রটা স্যাটিসফাই হয়?
ওই দুই নম্বর, দুই নম্বর।
কত নম্বরটা এটা? এই যে এটা না, দেখো আমরা জানি আমরা জানি V equal to U plus AT, তাহলে বা ভি ইকুয়াল টু ভি এর মান তো দেওয়া নেই, তো ভি এর ভি লিখলাম, ইউ ইউ কত এখানে?
হ্যাঁ। U হচ্ছে zero zero
ইউর মান কত দেওয়া আছে? zero, plus এ এর মান কত দেওয়া আছে?
zero point one
Zero point one into T এর মান two, তাহলে বা ভি ইকুয়াল টু জিরো তো লিখতে হবে না, জিরো পয়েন্ট ওয়ানের সাথে টু কে ইন্টু করলে কত আসবে?
two না,
zero point two.
zero point two
বাস পেয়ে গেলাম এত মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি পেয়ে গেলাম? অন্তিম বেগ হলো zero point two metre per second. এবং এই যে টু মিনিট দেওয়া ছিল, বুঝবে এটা আমরা কি বলেছিলাম যে এই অঙ্কগুলি করার সময় এই লেন্থ থাকতে হবে, দূরত্ব থাকতে হবে মিটারে, আর সময় থাকতে হবে কিসে? সেকেন্ড। তাহলে আমাদের এই যে সূত্র উত্তরটা আসলো, দেখি মিনিটে এসছে না সেকেন্ডে এসছে বলো তো? কিসে আছে এটা সময়টা?
মিনিটে।
মিনিটে। এটাকে আগে সেকেন্ডে কনভার্ট করে নাও, ঠিক আছে? তাহলে এটাকে সেকেন্ডে কনভার্ট করলে কি আসবে বলো তো? এখানে করে নি, হ্যাঁ, টু ইন্টু কত আসবে? সিক্সটি সেকেন্ড, কত? Hundred twenty second. তাহলে ওই যে এখানে টি বসিয়েছিলে, টি এর মধ্যে হান্ড্রেড টোয়েন্টি বসিয়ে দাও, বসালে কি আসবে? Twelve point zero metre per second, অর্থাৎ V equal to twelve metre per second. লক্ষ্য রাখবে যে সময়টা যেন সেকেন্ডে থাকে, না থাকলে আগে কনভার্ট করে নেবে, ঠিক আছে? তাহলে বসে দিলাম এখানে টি এর জায়গাতে one one hundred twenty second into করলে কত আসবে? যে টুয়েলভ ওয়ান যে টুয়েলভ আর জিরো জিরো বসালাম, ওয়ান ডিজিট আগে পয়েন্ট ছিল, ওয়ান ডিজিট আগে পয়েন্ট বসে দিলাম, আসলো কি টুয়েলভ মিটার পার সেকেন্ড। এখন বের করতে হবে কি অতিক্রান্ত দূরত্ব। সূত্র আমরা কি জানি? যে S equal to UT plus half at square বসে দাও। দেখো আবার অতিক্রান্ত দূরত্ব S equal to U T plus half at square. তবে দেখো ইউ কত এখানে, ইউর মান কত এখানে জিরো, আর টি এর মান কত কত দেওয়া আছে?
Zero.
টি এর মান, টি মানে সময়, সময় কত আছে এই প্রশ্নের মধ্যে?
হ্যাঁ, ওই একশো বিশ।
একশো বিশ। টি বসালাম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি প্লাস হাফের হাফ লিখলাম ইন্টু এ, এ কত?
এ হচ্ছে one point zero point one
এ হলো zero point one, zero point one লিখলাম ইন্টু টি স্কোয়ার, টি কত? One hundred twenty whole square equal to zero দিয়ে এটাকে ইন্টু করলে তো এটা জিরো আসবে না, তাহলে zero plus one by two into zero point one আছে, জিরো পয়েন্ট ওয়ান থেকে আমরা পয়েন্টটা সরাতে পারি না, দশমিকের সংখ্যা থেকে পয়েন্ট সরানো যায় কিনা, কি করতে হয়?
one hundred twenty square. হ্যাঁ,
টান দিয়ে পয়েন্ট বাদ দিলে কি থাকে? জিরো ওয়ান না, মানে কত ওয়ান, আর এই পয়েন্টের জন্য নিচে ওয়ান লিখবে, আর পয়েন্টের পরে কয়টা ডিজিট আছে?
হুম
তাহলে একটা জিরো ইন্টু একশো বিশের উপর কি স্কোয়ার দেওয়া আছে, মানে একশো বিশ কবার লিখবো আমরা দুইবার, ইকুয়াল টু এখানে জিরো লেখা দরকার নেই।
একটা জিরো। হুম, দুবার।
আর দেখো নিচের জিরো উপরের জিরো কাটা যায়, তাই না?
হুম,
আবার নিচের টু দিয়ে টুয়েলভে কাটলে থাকে সিক্স, তাহলে কি পেলাম আমরা one hundred twenty into six equal to six zero zero six two twelve two carry one, seven hundred twenty.
seven hundred twenty twenty.
তারা বলেছিল যে অতিক্রান্ত দূরত্ব কত, কি পেয়ে গেলাম? অতিক্রান্ত দূরত্ব হলো সেভেন হান্ড্রেড টোয়েন্টি মিটার। বুঝতে পারলে?
হুম,
তাহলে আমরা কি বুঝলাম, এই অঙ্কগুলো করার সময় প্রথম প্রশ্ন পরে দেখতে হবে কি কি দেওয়া আছে এবং যার মান বের করতে হবে তাকে ধরে নেব, তারপর তাদের সাহায্যে যে সূত্রটা হবে সেই সূত্রটা বসালে মান চলে আসবে। ক্লিয়ার? নাম্বার টু দেওয়া বলেছে নাইনটি কিমি পার আওয়ার বেগে একটি ট্রেন চলছে, ব্রেক কষে zero point five metre per second square মন্দন ঘটানো হলো, ট্রেনটি কত দূরে থামবে? ঠিক আছে, তাহলে দেখো বলেছে নাইনটি কিমি পার আওয়ার বেগে চলছে, তাহলে এই ট্রেনটির প্রথম প্রাথমিক বেগ কত?
Ninety kilometer per hour.
প্রথমে তো সে এই বেগ নিয়ে চলছে, তাই তার প্রাথমিক বেগ হবে নাইনটি কিমি পার আওয়ার। এবং কি দেওয়া আছে? মন্দন দেওয়া আছে, কত দেওয়া আছে? Zero point five metre per second square.
five metre per square.
মন্দন ধনাত্মক হয় না ঋণাত্মক হয়? মন্দন ঋণাত্মক আসে। আর বের করতে কি বলেছে, তার কত দূরে গিয়ে থামবে, ঠিক আছে? তো লাস্টে গিয়ে সে কি করবে? থেমে যাবে।
অন্তিম বেগ
তাহলে অন্তিম বেগ কত হবে?
কোনো একটা বস্তু চলতে চলতে গিয়ে লাস্টে থেমে গেল, তার বেগ কত হলো? জিরো। তাহলে এই ক্ষেত্রে অন্তিম বেগ কত?
Zero.
Zero. প্রাথমিক বেগ কত? নাইনটি কিমি পার hour.
Nine per hour.
আর মন্দন কত? Zero point five metre per second.
Five meter per second.
বের করতে কি বলেছে? কত দূরে গিয়ে থামবে, মানে কি দূরত্ব। বুঝতে পারলে? লিখো প্রথম কি লিখবো? ট্রেনটির প্রাথমিক বেগ, তাই তো? দেখো প্রাথমিক বেগ, প্রাথমিক বেগকে আমরা কি ধরি? ইউ. কত দেওয়া আছে এটা? নাইনটি কিমি পার আওয়ার। বলেছিলাম যে দূরত্ব এবং সময় সবসময় মিটার এবং সেকেন্ডে থাকতে হয়। দূরত্ব এবং সময় কি থাকতে হবে? মিটার এবং সেকেন্ডে। এখানে দূরত্ব কি কিসে দেওয়া আছে? কিলোমিটারে।
Kilometre
আর সময় কিসে দেওয়া আছে? ঘন্টায়।
ঘন্টা।
কিমি পার আওয়ার থেকে যদি আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করি, তার জন্য নিয়ম হলো তাকে আমরা ফাইভ বাই এইটিন দিয়ে ইন্টু করবো। নাইনটি আছে না?
হুম
নাইনটির সাথে যদি আমরা ফাইভ বাই এইটিন দিয়ে ইন্টু করি তাহলে এটা চলে যাবে মিটার পার সেকেন্ডে। এটা মনে রাখবে, যে কোনো অঙ্কের ক্ষেত্রে কিলোমিটার পার ঘন্টাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করি, ফাইভ বাই এইটিন দিয়ে আমরা ইন্টু করে দেবো, ঠিক আছে? তাহলে করো এটা, দেখো তো কত আসবে। যদি আমরা এইটিন দিয়ে নাইনটি কাটি কত আসে? ফাইভ।
হুম
কারণ কি ফাইভ এইট জিরো ফোরটি, ফোরটির জিরো ক্যারি ফোর থাকে, ফাইভ ওয়ান যা ফাইভ, ফাইভ প্লাস ফোর কত হয়? নাইন। আবার ফাইভ ফাইভ কত হয়? Twenty five metre per second. তাহলে পেয়ে গেলাম আমরা প্রাথমিক বেগ। এবং তারা কি দিয়েছে? মন্দন দিয়েছে। দেখো মন্দন, ত্বরণকেও আমরা এ ধরি, মন্দনকেও আমরা কি ধরি? এ ধরি। কিন্তু ডিফারেন্সটা হলো ত্বরণ হলো ধনাত্মক আর মন্দন হলো কি ঋণাত্মক।
ঋণাত্মক।
তো তারা মন্দন দিয়েছে কত? জিরো পয়েন্ট ফাইভ, কিন্তু সে তো ঋণাত্মক। আমরা কি লিখবো এটা? Minus zero point five metre per second square. মনে থাকবে এটা?
হুম
কোশ্চেনে কিন্তু মাইনাস দেবে না, তোমার বুঝতে হবে যেহেতু মন্দন তাহলে সে ঋণাত্মক হয়, মানে মাইনাস আসবে আসবে। এবং অন্তিম বেগ, দেখো অন্তিম বেগ, অন্তিম বেগকে আমরা কি ধরি?
ভি।
ভি। তাহলে বলেছে ট্রেনটি এক সময় কি থেমে গেল, থেমে যাওয়া মানে কি অন্তিম বেগ zero, zero metre per second পেয়ে গেলাম।
Zero.
এখন বের করতে কি বলেছে? দূরত্ব। কি লিখবো? ধরি অন্তিম বেগ নাকি না অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বের করতে বলেছে, অতিক্রান্ত দূরত্ব।
অতিক্রান্ত দূরত্বকে আমরা এস ধরে নিলাম, ঠিক আছে?
হুম।
এখন দেখো সব লেখা হলো তো, কি আছে এখানে এস, তারপর কি আছে U A V, S U A V.
B.
দেখো এস ইউ এ ভি দিয়ে কোন সূত্র আছে, এটা আছে, বসে দাও।
লাস্টেরটা। হুম।
দেখো আমরা জানি V square equal to U square plus two A S, বা তাহলে এই ক্ষেত্রে ভি এর মান কত, ভি কত এখানে
V V V V হচ্ছে zero.
zero, zero square equal to U এর মান কত, ইউ কত হয়, ইউ কত এখানে Twenty five, তাহলে টোয়েন্টি ফাইভের উপর কি আছে, স্কোয়ার আছে, টোয়েন্টি ফাইভ স্কোয়ার প্লাস তারপর কি আছে two into এ, এ কত এখানে minus minus zero point five into তারপর কি আছে এস, এস কি দেওয়া আছে এখানে, এস এর এস লিখবো আমরা।
V হচ্ছে nineteen. Twenty five. Two S minus zero point five five.
তারপর লাইন দেখো, বা জিরো কে স্কোয়ার করলে তো জিরোই আসে, equal to twenty five whole square মানে কি twenty five into twenty five কত আসে ছয়শো পঁচিশ, সিক্স হান্ড্রেড টোয়েন্টি five.
হুম। পঁচিশ ছয়শো পঁচিশ। Twenty five
এখন দেখো টু দিয়ে কি করতে হবে এটাকে into, আর প্লাসে মাইনাসে কি হয় minus.
into minus two হইব।
তাহলে দেখো ফাইভ টু কত আসে টেন, টেনের জিরো, ক্যারি আছে কত ওয়ান, টু জিরো কত আসে দুই শূন্য শূন্য, আর ক্যারি ওয়ান প্লাস কত আসে ওয়ান।
জিরো। হুম।
এবার কয় ডিজিট আগে পয়েন্ট আছে, কয়টা ডিজিট আগে পয়েন্ট আছে এক, তাহলে এক ডিজিট আগে পয়েন্ট বসাবো, কত আসলো এটা ওয়ান, ইন্টু কি আছে এস নিচে বা।
একটা। ওয়ান।
এখন দেখো সাইড চেঞ্জ করে দেই, ইকুয়াল টু ডান দিকে আছে minus one point zero, one point zero মানে কি ওয়ানের তো, সাথে কি আছে এস, এটাকে দিয়ে নিয়ে আসি, তাহলে কি হচ্ছে প্লাস, এটা কি লিখতে হবে জিরোটা, plus S equal to six hundred twenty five.
হুম। না। Plus কি লিগা?
Equal to ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে কোনো সংখ্যা বা রাশি গেলে তাদের চিহ্নগুলি চেঞ্জ হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, ইন্টু থাকলে ডিভাইড হয়, ডিভাইড থাকলে ইন্টু হয়।
জিরো দুইটা।
যেহেতু এই যে ইকুয়াল টু এখানে আছে, ইকুয়াল টু ডান দিকে কি আছে minus one point zero into S, এক্ষেত্রে জিরো দাম আছে এখানে, জিরো কি দাম আছে এক টাকা শূন্য পয়সা, মানে কত টাকা এক টাকাই তো, তাহলে জিরো লিখলাম না, কত আসলো এটা one into S, one into S মানে কি এস ওকে কত হয় ফাইভ ওয়ান যা ফাইভ হয়, সিক্স ওয়ান যা সিক্স হয়, টেন ওয়ান যা টেন হয়, তাহলে এস ওয়ান যা কত হবে?
একটা।
এস।
S minus
এসটা প্লাস না মাইনাসের? মাইনাসের, এই কারণে এটা প্লাস হয়ে গেল। প্লাস এস ইকুয়াল টু কত হলো? Six hundred twenty five. তারা বলেছিল দূরত্ব বের করতে, বের হয়েছে। সুতরাং দূরত্ব কত হলো? ছশো পঁচিশ মিটার। পেয়ে গেলে? বুঝতে পারছো তো কীভাবে করতে হয়? নেক্সট, তাহলে নেক্সট কোশ্চেন দেখো, একটি গাড়ি টোয়েন্টি মিটার পার এস বেগে চলছে, গাড়িটা এই বেগ নিয়ে চলছে, তার মানে এটা কি বেগ তার?
প্রাথমিক বেগ
প্রাথমিক বেগ
প্রাথমিক বেগ। গাড়িকে পঁচিশ মিটার দূরে থামাতে হলে তাহলে কি দেওয়া আছে? এটা দূরত্ব দেওয়া আছে মানে কি এস দেওয়া আছে, থামাতে হলে কত মন্দন সৃষ্টি করতে হবে?
দূরত্ব
মন্দন মানে কি এ, এ বের করতে হবে।
এ বের করতে
তাহলে এক্ষেত্রে গাড়িটির প্রাথমিক বেগ দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে এবং মন্দন বের করতে বলেছে। আর যেহেতু থামানোর কথা বলেছে তাহলে তার অন্তিম বেগ কত হবে?
zero
zero. তারা বললেই তো যে মন্দন সৃষ্টি করে থামাতে হবে, তো থামানো হয়েছে মানে কি তার অন্তিম বেগ কত হবে? জিরো হবে। তো লিখে নাও। নাম্বার থ্রি, প্রাথমিক বেগ। প্রাথমিক বেগ ইউ, ইউ কত দেওয়া আছে এখানে?
twenty meter
Twenty metre
per metre per square S
metre per S.
square
আবার দেখো আর কি দেওয়া আছে এখানে? মোট দূরত্ব, দূরত্ব দেওয়া আছে না? দূরত্বকে আমরা কি ধরি?
S
S. S কত দেওয়া আছে এখানে?
twenty five metre
twenty five meter
Twenty five metre. আর কি বলেছে? অন্তিম বেগ। তাহলে অন্তিম বেগ কত হবে? অন্তিম বেগ, অন্তিম বেগকে কি ধরি আমরা?
zero
ধরি কি V.
B
তাহলে ভি এর মান কত আসবে? Zero metre per second. যে কোনো বেগ বলেছে মানে কি লাস্টে কি লিখবে? Metre per second. Metre per second আছে মানে কি সে কি বেগ, মনে রাখবে এটা কিন্তু লিখতে হবে। ইউনিট ছাড়া লিখলে নাম্বার কাটা যাবে এখান থেকে। তাহলে অন্তিম বেগ লিখলাম, প্রাথমিক বেগ পেলাম, দূরত্ব লিখলাম। তারা কি বের করতে বলেছে? ত্বরণ না মন্দন?
মন্দন।
মন্দন। ধরি মন্দন, ধরি মন্দন ইকুয়াল টু কি A metre per second square.
ত্বরণ এবং মন্দন লেখার সময় মিটার পার সেকেন্ড স্কোয়ার লিখবে, মনে থাকবে এটা। ত্বরণ বা মন্দন লেখার সময় কি লিখবো আমরা? Unit metre per second square.
Second
আর বেগ লেখার সময় বেগ লেখার সময় কি লিখবো? Metre per second, মুখস্থ করো এটা। বেগ লেখার সময় কি লিখবো?
meter
Metre per second. বেগের সময় কি লিখবো?
meter
Metre per second. ত্বরণের সময় কি লিখবো?
meter
Metre per second square. তাহলে মন্দন পেলাম কত? A metre per second square. এখন দেখো এটা কি আছে? এ, এটা কি ভি, এস, ইউ, এগুলির সাথে দেখো তো কোন সূত্র মিলছে, কোন সূত্রের মধ্যে এটা আছে?
চলে আসে।
লাস্টের মধ্যে আছে। দেখো আমরা জানি V square equal to U square plus two A S, বা তাহলে অন্তিম বেগ কত হলো? V zero, zero square equal to U হলো প্রাথমিক বেগ, কত দেওয়া আছে এটা? Twenty metre square plus two into A, A মানে তো মন্দন, দেওয়া আছে কি এখানে?
Metre.
এর মান দেওয়া আছে এখানে নাই, তাহলে এ এই হবে ইন্টু এস, এস মানে দূরত্ব, কত আছে এটা?
Twenty five.
Twenty five. তাহলে বা জিরো স্কোয়ার তো জিরো হয়, আর টোয়েন্টি স্কোয়ার কত আসে? ফোর হান্ড্রেড প্লাস কত আসবে? টোয়েন্টি ফাইভ টু জার ফিফটি, সাথে কি আছে?
A
এ। তাহলে বা এখন দেখো ফিফটি ইন্টু এ মানে কি ফিফটি এ না? তাহলে ফিফটি এ কে যদি সাইড চেঞ্জ করে আমি বাম দিয়ে নিয়ে আসি কি আসবে?
minus fifty
Minus fifty A equal to আছে কত? ফোর হান্ড্রেড। বা এ ইকুয়াল টু দেখো এর সাথে কি আছে? এর সাথে মাইনাস ফিফটি আছে, তো এ এবং মাইনাস ফিফটি কি অবস্থায় আছে? এটা কোনো চিহ্ন না মানে কি into অবস্থায় আছে।
into into
ইন্টু উল্টো কি হয়? ডিভাইড।
divide
তাহলে এ ইকুয়াল টু কি হবে? মাইনাস ফিফটি চলে আসবে নিচে, উপরে থাকবে কত?
four hundred.
Four hundred minus fifty. এখন দেখো উপরে জিরো নিচে জিরো কাটো, আর ফাইভ দিকে কাটলে ফাইভ এইট কত আসে? ফোরটি। তাহলে এ ইকুয়াল টু কি পেলাম আমরা? Minus eight. তারা বলেছিল মন্দন কত হবে, মন্দন কি পেয়ে গেলাম? Minus eight metre per second square. বলেছিলাম না মন্দন সবসময় নেগেটিভ থাকে, দেখো মন্দনের মান নেগেটিভে চলে এসেছে। তো আমরা কি লিখবো? সুতরাং মন্দন হলো eight metre per second square. Clear?
Next question, one hundred metre দীর্ঘ একটি ট্রেন নাইনটি কিমি পার আওয়ার বেগে চলছে। থ্রি হান্ড্রেড মিটার দীর্ঘ একটি সেতু পার হতে সেটির কত সময় লাগবে? তাহলে কোনো একটা ট্রেন যখন কোনো একটা জায়গা অতিক্রম করে তাহলে তার মোট দূরত্ব কত হয়? যেমন দেখো, যদি এমন হয়ে থাকে, মনে করো এটা রাস্তা, রাস্তাটা, ঠিক আছে, বা এটা হলো একটা ব্রিজ, এটা হলো ট্রেন। এই ট্রেনটা যখন এটাকে পার করবে তখন সে কতটুকু দূরত্ব অতিক্রম করবে বলতো? এটা হলো একশো মিটার, এটা হলো পঞ্চাশ মিটার, মনে করো এটা হান্ড্রেড, এটা ফিফটি। তো সে যখন এখানে আসলো, সে কি ব্রিজ ক্রস করেছে?
না।
করেনি। দেখো হলো তো, সে কি ব্রিজ ক্রস করেছে এখন?
না।
হয়নি তো। দেখো করেছে কি এখন করেছে?
না। না।
হয়নি তো।
না।
দেখো সে এখান থেকে যখন স্টার্ট করেছে, এখান থেকে সে যখন এতটুকু আসলো, কত মিটার আসলো সে? হান্ড্রেড মিটার না?
হুম
এবার যখন সে বের হয়ে যাবে, সে কি ক্রস হয়েছে এখনো?
না।
না।
হয়নি কিন্তু। যেমাত্র সে এখানে গেল তখন ক্রস হয়েছে।
ক্রস হয়ে
তার মানে কি, প্রথমে সে কি করেছিল? সম্পূর্ণ রাস্তাকে অতিক্রম করেছিল, তারপর সে নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করেছে। তার মানে কোনো ট্রেন যখন কোনো প্ল্যাটফর্ম বা কোনো ব্রিজ বা স্টেশন যাই বলে ক্রস করে, তখন সে তার দূরত্ব মানে তার দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য এবং তার রাস্তার দৈর্ঘ্য দুটোটাকে সে অতিক্রম করে, তারপরে তো সে পার হতে পারবে, ক্লিয়ার কি না? তাহলে এখানে মোট দূরত্ব দেখো, নাম্বার ফোর, নাম্বার ফোর লেখো মোট দূরত্ব বা মোট অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু, এবং সে যে সেতুটা পার করেছে সেতু দৈর্ঘ্য কত
তিনশো মিটার,
তিনশো।
প্লাস হয়ে যাবে এটা তিনশো মিটার, এগুলো কত আসলো? four hundred Metre.
Four hundred metre.
এটা হলো তার মোট দূরত্ব। এবং তাহলে এখানে দেওয়া আছে অন্তিম বেগ ভি, অন্তিম বেগ ভি, অন্তিম বেগ ভি কত দেওয়া আছে এটা? Ninety কিমি per hour, ninety কিমি পার আওয়ার। এখন বলেছিলাম যে যদি কিমি পার আওয়ার থাকে অঙ্ক কি করতে পারবো আমরা? কি করতে হবে? এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে।
Five by
আর কিমি পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য কি করতে হয়? ফার্স্ট বলেছিলাম ফাইভ বাই এইটিন দিয়ে ইন্টু করতে হয়।
five by eighty.
তো ninety into five by eighteen metre per second. তাহলে এইটিন দিয়ে নাইনটি কে কাটলে ফাইভ আসে, ফাইভ ফাইভ টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা তার অন্তিম বেগ পেয়ে গেলাম twenty five metre per second. Okay, তারা বলেছে কত সময় পর, কি বের করতে হবে এখান থেকে? সময়।
সময়।
সময় দেওয়া নেই, দেখে নাও। ধরি মোট সময় ইকুয়াল টু কি ধরবো? টি। ধরি মোট সময় ইকুয়াল টু টি সেকেন্ড। এখন দেখো এখানে কি কি দেওয়া আছে? ভি আছে, এস আছে এবং টি এ। ভি এস টি না, দেখো তো ভি এস টি তে ফর্মুলা কোনটা?
S is equal to
S equal to V T. দেখো আমরা জানি
স্যার টি এস যে লেখছে এটা একটু কইব না।
এস ইকুয়াল টু ভিটি ধরো নিচে, বা দেখো এস মানে কি? দূরত্ব। দূরত্ব কত কত দেওয়া আছে এখানে?
four hundred
four hundred. লেখো four hundred equal to V, V কত এখানে?
twenty five
twenty five into সময় দেওয়া নেই, তাহলে টি হবে, বা দেখো টি এর সাথে টোয়েন্টি ফাইভ কি অবস্থায় আছে এটা ইন্টু এটা এদিকে আসলে কি হয়ে যাবে?
গুণ
ডিভাইড। তার মানে আমরা কি লিখতে পারি? T equal to four hundred by twenty five লিখতে পারি কি না?
হুম।
নিচে বা টি ইকুয়াল টু দেখো ফাইভ দিয়ে কাটলে ফাইভ ফাইভ জার টোয়েন্টি ফাইভ, ফাইভ দিয়ে কাটলে
হুম।
ফাইভ এইট।
ফাইভ এইট জার ফোরটি আর জিরোর জিরো, আবার ফাইভ দিয়ে কাটলে ফাইভ ওয়ান জার ফাইভ, ফাইভ দিয়ে এইটকে কাটলে ফাইভ দিয়ে প্রথম এইটকে কাটলে ফাইভ ওয়ান জার ফাইভ আসে, সিক্স সেভেন এইট থ্রি থাকে, তো থ্রি এসে বসলে কত হয়? থার্টি হয়, ফাইভ সিক্স কত হয়? থার্টি। কত আসলো? সিক্সটিন। তাহলে আমরা কি পেয়ে গেলাম যে তারা বলেছিল কতটুকু সময় লাগবে, কত লাগবে? সিক্সটিন সেকেন্ড সময় লাগবে। বুঝতে পারলে?